হ্যালো এভরিওয়ান, তো আপনারা সবাই কেমন আছেন? তো আশা করি সবাই ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়া এবং ভালোবাসায়। তো আবারও লাইভে চলে আসলাম। তো সবাই একটু লাইভে যুক্ত হয়ে যাবেন উড়োধুরা করে। তো ভালোবাসার মানুষগুলো সবাই একটু লাইভে উড়োধুরা করে যুক্ত হয়ে যাবেন। আমি লাইভে চলে আসলাম। তো আপনারা যারা যারা লাইভে যুক্ত হবেন অবশ্যই কমেন্টে জানাবেন যে কোথা থেকে আমার লাইভটিতে যুক্ত হয়েছেন। তো ভালোবাসার মানুষ সবাই একটু প্লিজ আমাকে সাপোর্ট করবেন এবং যারা যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। তো যারা আমাকে ভালোবাসেন প্লিজ, তো সবার কাছে রিকোয়েস্ট থাকবে আমার, তো সবাই একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, এই ছোটো ভাইটাকে একটু সাপোর্ট করবেন সবাই প্লিজ। তো সবাই একটু এই ছোটো ভাইটাকে সাপোর্ট করবেন সবাই, সবাই ভাই, সবাই একটু লাইভটিতে উড়োধুরা করে লাইভটি উড়োধুরা করে সবাই শেয়ার করে দেবেন প্লিজ। তো ভালোবাসার মানুষগুলো তো আপনাদের কাছে বেশি কিছু চাচ্ছি না, শুধু একটু সাপোর্ট। তো সবাই একটু আমাকে সাপোর্ট করুন ভাই, তো যেন আপনাদের সাপোর্ট পেয়ে আমি সামনে এগিয়ে যেতে পারি, ভালো কিছু করতে পারি। তো তো প্লিজ সবাই একটু সাপোর্ট করবেন। তো আপনাদের ছোটো ভাই হিসাবে সবাই একটু সাপোর্ট করুন ভাই। তো আপনারা সবাই আমার ভিডিওগুলো শেয়ার করবেন, কারণ ভিডিওগুলো শেয়ার করলে ভাই মনে আগ্রহ আগ্রহ জাগে, যে ভিডিও বানারও বানার আগ্রহ জাগে, তো অনেক আগ্রহ হয় ভিডিও বানা, ভালো আরও উৎসাহটা বেড়ে যায়, ঠিক আছে। তো সবাই একটু তার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং চ্যানেলটা চ্যানেলটা চ্যানেলের যে ভিডিওগুলো আছে সবাই ভিডিওগুলো শেয়ার করবেন। আর অবশ্যই জানাবেন যদি আপনাদের ওই টাইপের ভিডিওগুলো ভালো না না লাগে, তাহলে অবশ্যই আমরা ভালো করে ভালো করে বানার চেষ্টা করব। তো সবাই একটু কমেন্টে জানাবেন, যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্টে বলবেন, আর না লাগলেও বলবেন। তো আমরা অন্য আরও ভালো করে ভিডিও বানার চেষ্টা করব, ঠিক আছে। তো উন্নত মানের উন্নত মানের ভিডিও বানার চেষ্টা করব, তো আপনাদেরকে ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো সবার কাছে আমার রিকোয়েস্ট থাকবে, আমার ভালোবাসার মানুষগুলো, তো সবাই একটু প্লিজ যারা যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও নাই, তো আপনাদের ছোটো ভাই হিসেবে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। এবং আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। তো কমেন্টে জানালে কি হয় যে আগ্রহটা বেড়ে যায় ভিডিও বানানোর জন্য, ঠিক আছে। তো আমার ভালোবাসার মানুষ একজন কমেন্ট করছে, মিস্টার এস এফ আর্টিস্ট, তো কি করেন ভাই? তো আলহামদুলিল্লাহ ভাই, এখন তো লাইভ করছি। তো ভাই আপনি কেমন আছেন? তো অবশ্যই কমেন্টে জানাবেন। তো আমি এখন বর্তমান লাইভ করছি, লাইভে আছি যুক্ত। তো আমার ভালোবাসার মানুষগুলো সবাই একটু লাইভটা শেয়ার করে দেবেন। তো আপনাদের ছোট ভাই হিসেবে হাত জোর করছি আপনাদেরকে, তো আপনাদের ছোট ভাই হিসাবে আমাকে একটু সাপোর্ট করবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং সবাই আমার ভিডিওগুলো শেয়ার করবেন। যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন, আর যদি না লাগে তবুও আবার জানাবেন আমাকে আমার কমেন্টে, ঠিক আছে? তো সবার কাছে রিকোয়েস্ট থাকবে ভাই, সবাই একটু লাইভটা শেয়ার করে দাও আর সবাই একটু স্ক্রিনে ডাবল ট্যাপ করে দাও প্লিজ। তো আমার ভালোবাসার মানুষগুলা, তো আমাকে যারা যারা ভালোবাসেন ভাই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো আপনাদের ছোট ভাই হিসাবে আমাকে একটু ভালোবাসা দিতে পারেন না ভাই? তো আপনার যদি ছোট ভাই হতাম তাহলে আপনারা তো অবশ্যই ভালোবাসা দিতেন। তো আমার ভালোবাসার মানুষগুলো কোথা থেকে আমার লাইভটিতে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্টে জানাবেন ভাই প্লিজ। আপনাদের কাছে রিকোয়েস্ট করছি, তো সবাই একটু সবাই একটু ভাই কমেন্টে জানান না যে কোথা থেকে আমার লাইভটিতে যুক্ত হয়েছেন। জেনে আমি খুশি হব, কারণ ভাই আমি জানতে যদি পারি যে আমার ভালোবাসার মানুষ ঢাকা থেকে লাইভটি দেখছে, তো আমি জেনে অনেক খুশি হব যে আমার ভাই ব্রাদারগুলো লাইভ দেখছে ঢাকা থেকে, আমার কলিজার ভালোবাসার মানুষগুলা। তো আপনাদের কাছে অনুরোধ করছি ভাই, বারবার আপনাদেরকে বলছি একটু সবাই সবাই সবার কাছে অনুরোধ থাকবে ভাই, সবাই একটু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ। তো আপনাদের কাছে রিকোয়েস্ট করছি আপনাদের ছোট ভাই হিসাবে, ঠিক আছে? তো সবাই একটু আমাকে সাপোর্ট করবেন, যেন ভালো কিছু আপনাদের কাছে তুলে ধরতে পারি, ভালো কিছু দিতে পারি। তো সবাই একটু লাইভটা শেয়ার করে দাও যেন সবাই আসতে পারে এবং আমাকে একটু সাপোর্ট করতে পারে। তো আপনাদের কাছে এতটুকুই অনুরোধ করছি, সবাই একটু লাইভটা শেয়ার করে দাও। তো আমার কলিজার ভালোবাসার মানুষটা ভাই আবারও কমেন্ট করছে, তো আমি রাজশাহী থেকে দেখছি। তো ভাই আপনাকে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই ভাই, ধন্যবাদ দিয়ে আপনাকে ছোট করবো না। আর্টিস্ট ভাই, তো আপনাকে ধন্যবাদ দিয়ে ছোট করবো না, তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। তো যারা যারা ভাই এখন পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ। তো আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, তো আপনাদেরকে বারবার রিকোয়েস্ট করছি, তো আপনাদের ছোটো ভাই হিসাবে তো সবাই একটু আমাকে প্লিজ সাপোর্ট করে যাবেন, ঠিক আছে ভাই? তো আর এখন পর্যন্ত যারা যারা কমেন্ট করছেন না, লাইভে যুক্ত হয়ে রয়েছেন, তো ভাই সবাই একটু লাইভটিতে কমেন্ট করে জানান যে কোথা থেকে আমার লাইভটিতে যুক্ত হয়েছেন। তো আমার কলেজের ভাই যে আমাকে ভালোবাসে দেখেন ভাই কমেন্ট করছে, আর্টিস্ট ভাই কমেন্ট করছে ভাই দেখেন, যে আমার লাইভটি দেখছে রাজশাহী থেকে ভাই, দেখছেন ভাই আমার ভালোবাসার মানুষ ভাই। ভাই কেন ভাই একটু সাপোর্ট করবেন না ভাই? তো আপনাদের সাপোর্ট পেয়ে যদি আমি সামনে এগিয়ে যেতে পারি, যদি ভবিষ্যতে ভালো কিছু করতে পারি, তাহলে ভাই ভালো না ভাই, ঠিক আছে? তো সবাই একটু প্লিজ লাইভটি শেয়ার করে দাও এবং চ্যানেলটা যারা যারা সাবস্ক্রাইব করে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। তো ভালোবাসার মানুষগুলো তো সবাই তো ভাই চলে যাচ্ছেন ভাই, কেউ কমেন্ট করছেন না এবং লাইভটিতে লাইক কমেন্ট কিছুই করছেন না। তো সবাই একটু উড়োধুরো করে লাইক কমেন্ট করে দাও না প্লিজ। তো আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে আমার।
তো সবাই একটু উড়াধুরা করে উড়াধুরা করে লাইক কমেন্ট করে দাও ভাই, সবাই সবাই। তো আপনারা যদি আপনাদের ছোটো ভাইকে সাপোর্ট না করেন তাহলে ভাই কেমনে আমি সামনে এগিয়ে যাব? তো আপনারা সবাই আমার ভিডিওগুলো দেখবেন, যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন, না লাগলেও অবশ্যই কমেন্ট করবেন। যদি ভালো না লাগে ওই টাইপের ভিডিও তাহলে অবশ্যই অন্য টাইপ, অন্য যেগুলো ভিডিও ভালো লাগে আপনাদেরকে সেগুলো ভিডিও দেওয়ার চেষ্টা করব, তো ভালো করে বানার চেষ্টা করব। তো আপনারা যদি ভিডিও দেখেন, লাইক কমেন্ট শেয়ার কিছুই না করেন তো ভাই ভিডিও বানানোর আগ্রহটা বেড়ে যায় না, ঠিক আছে? ভিডিও বানার আগ্রহটা কমে যায়, আর ভিডিও বানারও আগ্রহটা কমে যায় এবং ভিডিও বানার মুডটা নষ্ট হয়ে যায় এবং ভিডিও বানার এই ভিডিও বানাতে ইচ্ছা করে না ভাই, ঠিক আছে? কারণ আপনারা যদি ভিডিওটা দেখেন, দেখে শুনে যদি লাইক কমেন্ট না করেন ভাই, তাহলে একটা ভাই মনে অনেক কষ্ট লাগে। একটা ভিডিও বানাতে অনেক পরিশ্রম করতে হয় ভাই, অনেক পরিশ্রম করতে হয়, ঠিক আছে? তো সেই পরিশ্রম করে যদি আপনারা ভিডিওটা দেখি লাইক কমেন্ট কিছুই না করেন ভাই, ঠিক আছে, তাহলে ভাই অনেক কষ্ট লাগে ভাই, ঠিক আছে? তো আমার ভালোবাসার মানুষ প্রদীপ পাল, প্রদীপ পাল ভাই বলছেন I am for India. তো ভাই আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো ভাই আপনাকে ধন্যবাদ দিয়ে ছোটো করবো না। তো আপনি ইন্ডিয়া থেকে দেখছেন আমার লাইভটি, তো সবাই একটু লাইভটি শেয়ার করে দেবেন। দেখেন আমার ভালোবাসার মানুষ ইন্ডিয়া থেকে লাইভটি দেখছে, তো আমার ভালোবাসার মানুষ ইন্ডিয়া থেকে লাইভটি দেখছে ভাই, দেখছেন তো ভালোবাসার টান ভাই কত দূর। আমি বাংলাদেশ থেকে, নীলফামারী থেকে আমি লাইভটি করছি, বাংলাদেশ নীলফামারী থেকে। তো আমার কলেজের ভালোবাসার মানুষটা দেখেন ইন্ডিয়া থেকে আমার লাইভটিতে যুক্ত হয়েছেন। তো ভাই দেখেন একটা ভালোবাসা থাকলে ভাই, টান থাকলে সবাই সবাই একটু লাইভটা শেয়ার করে দেবেন। ভালোবাসার টান থাকলে ভাই দেখেন কীভাবে কমেন্ট করতে পারে। তো মিস্টার আর্টিস্ট ভাই আবার কমেন্ট করেছে, ভাই মনিটাইজেশন পেয়েছেন নাকি? ভাই না ভাই পাইনি ভাই মনিটাইজেশন। তো ভাই এটা আমার ছোটো চ্যানেল, তো আমার আরও একটা চ্যানেল আছে রয়েছে ভাই, ওটা হচ্ছে বড় চ্যানেল, তো প্রায় পঁচিশ চব্বিশ হাজার সাবস্ক্রাইবার আছে। তো ওখান থেকেও আমি মনিটাইজেশন পাইনি, কারণ ক্রাইটেরিয়া এখনও ফুলফিল হয়নি, সেই কারণে এখনও মনিটাইজেশন পাইনি, ঠিক আছে? তো ক্রাইটেরিয়া যতদিন পূরণ না হচ্ছে তো মনিটাইজেশনও পাওয়া হবে না, ঠিক আছে? তো ক্রাইটেরিয়া যদি ফিলফুল হয় তাহলে অবশ্যই মনিটাইজেশন পাওয়া যাবে। তো ভাই কাজ করতে আসি ইনশাল্লাহ, যদি দেখি সফলতার মুখ দেখতে পারি কিনা। তো আপনারা সেই জন্য তো আপনাদের কাছ থেকে একটু সাপোর্ট চাচ্ছি ভাই, সবাই একটু আমাকে সাপোর্ট করেন। তো আপনাদের ছোটো ভাই হিসাবে তো সবাই একটু আমাকে সাপোর্ট করবেন, ঠিক আছে? তো সবাই ভিডিওগুলো দেখবেন এবং ভিডিওগুলোতে কমেন্ট করবেন, ভালো ভালো কমেন্ট করবেন, খারাপ হলে কমেন্ট করবেন, ঠিক আছে? তো কমেন্ট করে যাবেন, আমি খুশি হব। কারণ ভিডিওতে লাইক কমেন্ট পড়লে ভাই ভিডিও বানার আগ্রহটা ভালো বেড়ে যায় এবং ভিডিও বানাতে বানানো অনেক ভালো হয়, ঠিক আছে? তো ভিডিওটা যদি দেখে আপনারা লাইক কমেন্ট করেন তাহলে অনেক বেশি আগ্রহ হয়ে আরও ভিডিও বানার আগ্রহটা বেশি হয়ে আবার ভিডিওগুলো ভালো হয়ে যাবে, ঠিক আছে? যদি মন খারাপ করে ভিডিও বানান ভাই তাহলে ভিডিও ভালো হয় না, যদি মনে আনন্দ নিয়ে ভিডিও বানান তাহলে অনেক সুন্দর ভিডিও হয়, ভালো হয়, ঠিক আছে? অনেক সুন্দর ভিডিও ভালো হয়। তো আপনারা যারা যারা লাইভটিতে যুক্ত হয়ে রয়েছেন ভাই সবাই একটু লাইভটিতে কমেন্ট করে জানাবেন যে কোথা থেকে আমার লাইভটিতে যুক্ত হয়েছেন আমার ভালোবাসার মানুষগুলো।
তো ভাই আমি লাইভটি করছি নীলফামারী থেকে, তো অবশ্যই যারা যারা লাইভটিতে যুক্ত হয়েছেন তো কমেন্ট করে জানাবেন যে কোথা থেকে দেখছেন চৌষট্টি জেলার মধ্যে থেকে। তো আমার ভালোবাসার মানুষগুলো ইন্ডিয়া থেকে আমার লাইভটিতে যুক্ত হয়েছিলেন, তো সবাই কমেন্ট করে জানিয়েছে। তো সবাই যারা যারা কমে লাইভে আছেন ভাই অবশ্যই কমেন্টে জানাবেন যে কোথা থেকে আমার লাইভটিতে যুক্ত হয়েছেন। কোথায় দাদা? তো যারা আমার চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেন নাই ভাই প্লিজ, তো আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, তো সবাই একটু আমাকে সাপোর্ট করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। এবং যারা এখন পর্যন্ত স্ক্রিনে ডাবল ট্যাপ করেন নাই অবশ্যই ডাবল ট্যাপ করে দাও স্ক্রিনে প্লিজ। তো প্লিজ প্লিজ আমার ভালোবাসা মানুষগুলো সবাই ভাই আপনাদের কাছ থেকে আমি সাপোর্ট চাচ্ছি, আপনাদের ছোট ভাই হিসাবে সবাই একটু আমাকে সাপোর্ট করো প্লিজ ভাই। তো ভালোবাসার মানুষগুলো তো সবাই একটু প্লিজ সবাই একটু ভাই কমেন্ট করে জানাও না যে কোথা থেকে আমার লাইভটিতে যুক্ত হয়েছেন। তো সবাই একটু কমেন্ট করে ধরে কমেন্ট করে জানাও না ভাই প্লিজ। তো যারা যারা এখন পর্যন্ত লাইভটিতে লাইভের স্ক্রিনে ডাবল ট্যাপ করো নাই তো প্লিজ সবাই একটু স্ক্রিনে ডাবল ট্যাপ করে দাও, তো আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে। আর যারা যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাই ভাই প্লিজ আপনাদের ছোট ভাই হিসেবে আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেন না প্লিজ। তো আপনাদের কাছ থেকে আমি চির কৃতজ্ঞ থাকবো। তো যদি আমাকে ভালোবাসে আমাকে একটু সাপোর্ট করে যদি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন এবং আমার ভিডিওগুলো দেখেন, যদি শেয়ার লাইক কমেন্ট করেন, তাহলে ভাই আমি অনেক আনন্দ পেয়ে আমি আনন্দ পেয়ে ভাই আমি অনেক সুন্দর সুন্দর ভিডিও আপনাদেরকে উপহার দেবো, ঠিক আছে? তো আমি ভিডিও দেবো, আপনারা শুধু একটু ভালোবাসা দিবেন। তো আপনারা কোন টাইপের ভিডিও চান অবশ্যই কমেন্টে জানাবেন, এবং ভিডিওগুলো ভালো হয়েছে কিনা তো অবশ্যই সেটাও কমেন্টে জানাবেন ভাই, ঠিক আছে?
ঠিক আছে না, ঠিক আছে।
ভালোবাসার মানুষগুলো ভাই, আপনাদের কাছে কিছু তো আমি চাচ্ছি, টাকা পয়সা চাচ্ছি না ভাই, প্লিজ। তো আপনাদের কাছে তো একটু সাপোর্ট চাচ্ছি ভাই, কিছুই আর চাচ্ছি না। তো সবাই একটু প্লিজ সাপোর্ট করেন না ভাই। যদি টাকা পয়সা চাইতাম আপনাদের কাছে ভাই, তাহলে তো আপনারা টাকা পয়সাই দিতেন, টাকা পয়সা দিতেন, টাকা পয়সা তো দিতেন না, তো সাপোর্টও করতেন না ভাই। সবাই একটু সাপোর্ট করেন না ভাই, এই ছোট ভাইটাকে একটু সবাই সাপোর্ট করেন প্লিজ। আপনাদের কাছ থেকে এতটুকুই আমার আশা যে আপনারা সাপোর্ট করবেন আমাকে। দেরি আছে, দাঁড়া লাইভটা শেষ করি। তো ভালোবাসার মানুষরা তো আপনারা তো অনেকেই যুক্ত হচ্ছেন, আবার চলে যাচ্ছেন ভাই। তো প্লিজ সবাই একটু লাইভটা শেয়ার করে দেন এবং লাইভটিতে কমেন্ট করে যাওয়া যে কোথা থেকে আমার লাইভটিতে যুক্ত হয়েছেন। তো অনেক ভালোবাসার মানুষগুলো লাইভে কমেন্ট করছেন। কি রে শাইনুর ভাই, যে কাজ করবো কাজ করবো নাকি ভাই? সবাই তো ভালোবাসা চায়।
আরে ভাবছি আর না ভুতলাই ইয়ের কানে কাজ দিয়ে দেয়নি
কার দিছে সবগুলোই দিছি রে বাবা।
ভাই গাড়ি দিলে কান বলছি আমার গাড়ি করছি।
হুম, ইয়াক দিছি নাকি?
তো ভালোবাসার মানুষগুলো সবাই একটু লাইভটা উড়ে ধরে শেয়ার করে দাও না প্লিজ। আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে। তো যারা যারা এখন পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, তো সবাই একটু সাবস্ক্রাইব করে একটু সাপোর্ট করুন ভাই, তো প্লিজ। তো আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে এতটুকুই আমার। তো যারা যে যেখান থেকে লাইভটিতে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্টে জানাবেন যে কোথা থেকে আমার লাইভটি যুক্ত হয়েছেন। তো আমি লাইভটি করছি নীলফামারী থেকে। তো আপনারা চৌষট্টি জেলার মধ্যে থেকে কোন জেলা থেকে আমার লাইভটি যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্টে জানাবেন ভাই প্লিজ। তো অনেকেই ভালোবাসার মানুষগুলো আছেন এবং চলে যাচ্ছেন ভাই, কেন রে ভাই? একটু ভালোবাসা দিলে কি সমস্যা? তো ভাই আপনাদের কাছে তো টাকা পয়সা চাইতেছি না, ঠিক আছে? তো শুধু ভালোবাসা চাই আমি, টাকা পয়সা না, ঠিক আছে? তো সবাই একটু ভালোবাসা দিয়ে যাও প্লিজ। তো যারা যারা এখন পর্যন্ত স্ক্রিনে ডাবল ট্যাপ করো নাই প্লিজ সবাই একটু স্ক্রিনে ডাবল ট্যাপ করে দাও। তো আপনারা সবাই একটু আমাকে ছোটো ভাই ভেবেই ভাই ভালোবাসা দাও প্লিজ। তো সবাই একটু ভালোবাসা দিয়ে যাও, তো আপনাদের কাছে চির কৃতজ্ঞ থাকবো আমি, ঠিক আছে? সবাই একটু ভালোবাসা দিয়ে যাও। তো ভালোবাসার মানুষগুলো তো অনেকেই ভাই আপনারা লাইভে চলে আসছেন, কিন্তু লাইভে আসে ভাই কিছুই বলতেছেন না। তো সবাই একটু ভাই কমেন্ট করেন না ভাই। তো লাইভে এসে আমাকে শুধু শুধু দেখছেন আর আমি বক বক করতেছি। তো সবাই একটু কমেন্ট করেন, সবাই আমরা পরিচিত হই ভাই, ঠিক আছে? সবাই একটু লাইভটি দিয়ে কমেন্ট করে যাও যে কোথা থেকে আমার লাইভটিতে যুক্ত হয়েছেন, তাহলে ভাই আমি জেনে খুশি হব আপনাদের আপনাদের কমেন্ট দেখে, ঠিক আছে? তো এখন পর্যন্ত যারা যারা ভাই স্ক্রিনে ডাবল ট্যাপ করে নাই প্লিজ সবাই একটু স্ক্রিনে ডাবল ট্যাপ করে নাও। তো ভালোবাসা মানুষগুলো সবাই একটু স্ক্রিনে ডাবল ট্যাপ করে দাও ভাই প্লিজ। তো প্লিজ ভাই আপনাদের ছোটো ভাই হিসেবে আমি একটু সাপোর্ট করে যাও, সাপোর্ট করে যাও। তো ভাই আপনার এত ভাই স্বার্থপর কেন রে ভাই? তো লাইক কমেন্ট করলে ভাই টাকা পয়সা লাগে না তো ভাই, লাইক কমেন্ট করলে টাকা পয়সা লাগে না ভাই, ঠিক আছে? সবাই একটু লাইক কমেন্ট করে দাও। তো এই ছোটো ভাইটাকে একটু সাপোর্ট করে যাও প্লিজ। তো ভাই আপনাদের সাপোর্টে যদি আমি সামনে ভালো কিছু করতে পারি তো তো ভাই আপনাদের অনেক সুনাম হবে, ঠিক আছে ভাই? আপনারা সবাই একটু সাপোর্ট করে যাও প্লিজ।
তো ভাই সবাই সবাই একটু আমার চ্যানেলে যাবেন, তো যাওয়ার পর যদি আপনার আমার ভিডিওগুলো ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট করবেন, ঠিক আছে? লাইক কমেন্ট করলে ভাই ভাই লাইক লাইক কমেন্ট করলে ভাই ভিডিওতে অনেক ভিডিও বানানোর আগ্রহটা বেড়ে যায়। তো সবাই একটু লাইক কমেন্ট করবেন আমার ভিডিওগুলোতে, যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে শেয়ার করে দিবেন। কারণ লাইক কমেন্ট শেয়ার না আসলে ভাই ভিডিও বানিয়ে কষ্ট করে তাহলে ভিডিও বানানোর আগ্রহটা থাকে না ভাই, ঠিক আছে? ভিডিও বানার মুডটাই নষ্ট হয়ে যায় ভাই। তো তার জন্য সবাই সবাই একটু আমাকে সাপোর্ট করে যাবেন ভাই। তো আপনাদের ছোটো ভাই হিসেবে সবাই একটু সাপোর্ট করে যাবেন। তো ভালোবাসার মানুষগুলো শুধু আমাকে দেখছেন আর দেখছেন ভাই, কেউ কিছু বলতেছেন না। তো সবাই একটু বলেন না ভাই কমেন্টে, কমেন্ট বক্স ফাঁকা আছে ভাই আপনাদের জন্য, সবার কিছুই বলতেছেন না ভাই, সবাই খালি দেখেন আর দেখেন ভাই। উম ভালোবাসা মিস্টার সিপা নাকি সিপা আর্টিস্ট ভাই কমেন্ট করছেন ভাই, মনিটাইজেশন পেয়েছেন নাকি ভাই? না না ভাই, মনিটাইজেশন পাইনি
পানি দেয় না কেন? করেছিল না।
ভাই, এখন পর্যন্ত মনিটাইজেশন পাইনি ভাই। মনিটাইজেশন পাইলে তো হয়তো কাম ভাই, ঠিক আছে? তো মনিটাইজেশন এখন পর্যন্ত পাইনি, তো দেখে দেখা যাক, চেষ্টা করতেছি ভাই। পরিশ্রম করতে হবে ভাই, পরিশ্রম না করলে ভাই কখনোই ফলাফল পাওয়া যাবে না, ঠিক আছে? তো পরিশ্রম করে তারপর মনিটাইজেশন অর্জন করতে হবে। তো হুদাই হুদাই কি ইউটিউব আমাদের মনিটাইজেশন দিবে ভাই? যদি চ্যানেল একটা খুলে থুই ভাই, ভিডিও আপলোড না করলে কি দিবে মনিটাইজেশন? কখনোই না ভাই, কখনোই দিবে না। তো কাজ করতে হবে, কাজের বিনিময়ে আপনাকে মনিটাইজেশন দিবে। তো কাজ করে যাচ্ছি ভাই, অবশ্যই একদিন হয়তো সফলতার মুখ দেখতে পারবো যদি আপনারা একটু সাপোর্ট করেন। তো আপনাদের সাপোর্ট না পেলে ভাই কখনোই সম্ভব না, ঠিক আছে? তো আমার একার এখানে ভিডিও বানিয়ে আমি একাই দেখলেই হবে না ভাই, সবাইকে দেখতে হবে এবং সবাইকে লাইক কমেন্ট শেয়ার করতে হবে, তাহলেই তো তাহলে তো এই ভিডিও ভাইরাল হবে এবং ভিডিও মনিটাইজেশন পাওয়া যাবে ভাই। কারণ মনিটাইজেশনে যদি ক্রাইটেরিয়া পূরণ না হয় ভাই, তাহলে তো মনিটাইজেশন পাওয়া মুশকিল। সবাই একটু আমাকে তার জন্য সাপোর্ট করবেন।
আরেকটা ফোন হলে ভালো হতো রে, আরেকটা ফোন হলে তাহলে এটা দিয়ে শেয়ার করা গেল, আর একটা দিয়ে লাইভ করা গেল। এই একটা ফোন দিয়ে কাম। রাজু রে, রাজু হুম দোকানে পর আসেনি দেখো,
হ্যাঁ জানেন সাধু গেছে, সাধু সাধু দেবে।
সাজু বাড়িতে আছে দেখা হোক না, বাড়িতে আছে কাজ জানে। তো ভালোবাসার মানুষগুলা গুলা তো আপনারা সবাই একটু লাইভটা শেয়ার করে দাও না উড়ে ধুরা করে ভাই প্লিজ। তো আপনাদের কাছ থেকে রিকোয়েস্ট থাকবে সবাই একটু লাইভটা উড়ে ধুরা করে শেয়ার করে দাও। তো যে যেখান থেকে লাইভটি দেখছেন অবশ্যই সবাই একটু স্ক্রিনে ডাবল ট্যাপ করে দাও, স্ক্রিনে ডাবল ট্যাপ করে দাও প্লিজ। ভালোবাসার মানুষগুলো সবাই একটু স্ক্রিনে ডাবল ট্যাপ করে দাও। তো প্রায় ভাই বাইশ মিনিট হয়ে গেছে ভাই লাইভটা, বাইশ মিনিট হচ্ছে ভাই, কি করছেন ভাই আপনারা? তো প্লিজ তো আপনারা একটু সাপোর্ট করেন না ভাই প্লিজ। এর কি করতেছেন ভাই? মাত্র দুইটা লাইক উঠছে ভাই লাইভে ভাই, সবাই একটু ভাই উড়ে দূরে করে লাইভটা শেয়ার করে দাও না প্লিজ। কি করতেছেন ভাই আমি কিছুই বুঝতেছি না। তো ভালোবাসার মানুষগুলো ভাই এরকম ভাই নিষ্ঠুর হলে কি হবে ভাই কাজ? তো সবাই একটু সাপোর্ট করে যান না ভাই প্লিজ প্লিজ। ও মাগ দিয়ে কি রে আল্লাহ।
বড় তো বড় বড় বড়
হুম বড় বোন থাকলে মানুষের
তোর কামত গেছি তো কাকে বলে
কাজও গেছে না।
কোনোবা আর গ্যাস কাটে মুই দুইয়া ধরিয়ে দেখুন
তো ভালোবাসার মানুষগুলো সবাই ভাই আস্তে আস্তে আবার চলে যাই যাইতেছে ভাই, কোনো ব্যাপার ব্যাপারটা বুঝলাম না ভাই। সবাই একটু কমেন্ট করো না যে কোথা থেকে আমার লাইভে যুক্ত হয়েছে। সবাই সবাই ভাই উড়ে ধুরা করে সবাই একটু স্ক্রিনে ডাবল ট্যাপ মারো ভাই, মারো মারো মারো, স্ক্রিনে ডাবল ট্যাপ মারো প্লিজ।
পুত্র ধরার জন্য
তো সবাই একটু সাপোর্ট করে যাও না ভালোবাসার মানুষ, সবাই একটু স্ক্রিনে ডাবল ট্যাপ মারে দাও, সবাই একটু ডাবল ট্যাপ মেরে দাও স্ক্রিনে ভাই। তো অনেকেই যুক্ত হয়েছিলেন ভাই, পঞ্চাশ জন পর্যন্ত লাইভে যুক্ত হয়েছিলেন। তো ভাই আপনারা কি করলেন ভাই আমি কিছুই বুঝলাম না। তো আপনারা সবাই একটু স্ক্রিনে ডাবল ট্যাপ মারেন না, তো সবাই সবাই সবাই। তো মাত্র আর থাকবো ছয় মিনিট লাইভে, ঠিক আছে? তো সবাই ততক্ষণ পর্যন্ত উড়ে ধুরে করে লাইক কমেন্ট করো ভাই সবাই।
ফকির বাদশাকে অনেক মহৎ কাম শেষে
আল্লাহ। তো ভালোবাসা মানুষের সবাই একটু লাইভে, সবাই একটু ফোনের স্ক্রিনে ডাবল ট্যাপ মারো না প্লিজ, সবাই ভাই, সবাই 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 একটু ফোনে ডাবল ট্যাপ মারো স্ক্রিনে, সবাই সবাই। মাত্র আর আর পাঁচ মিনিট আছে ভাই লাইভে, পাঁচ মিনিট পাঁচ মিনিট, ততক্ষণ পর্যন্ত সবাই একটু স্ক্রিনে ডাবল ট্যাপ মারো ভাই প্লিজ।
বাদশা রঙগুলোর দৃশ্যকে একদিন সকালে বাদশা কি দেখতে পেলেন? বাদশাকে দেখে শিক্ষক প্রথমে কি ভাবছিলেন? জ্ঞানের চেয়েও মন বড়, শিক্ষকের কথা বললেন।
ডাকাছে নাকি
কয়টা বাজে?
ডাকাছে
কোন সময়?
ডাকাছে
ওটা না মন কবি ছিলেন।
ভাই? সবাই সবাই উড়ে দূরে করে মারো ভাই, লাইক মারো লাইক মারো সবাই লাইভে,
কবি কাজী কাদের রহমান আজ উনিশশো নয় সালের পনেরোই জানুয়ারি পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ জেলায় কামিলপুর এখানে জন্মগ্রহণ করেন।
সবাই লাইভ পেতে লাইক মারো ভাই, লাইক কমেন্ট শেয়ার করো সবাই সবাই।
তিনি কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে ইংরেজি সাহিত্য অনার্স ও বিডি পাশ করেন। তিনি চাকরি জীবনে প্রথমে ছিলেন সারদা ইন্সপেক্টর, পরে বিভিন্ন স্কুলের প্রধান শিক্ষকের দায়িত্ব পালন করেন।
তো লাইভে ভাই বর্তমান আর চার মিনিট আছে ভাই, চার মিনিট লাইভে লাইভে ততক্ষণ পর্যন্ত ভাই যারা যারা লাইভে যুক্ত হয়েছেন সবাই একটু লাইভটা শেয়ার করে দাও, লাইক পেতে উড়ে দূরে করে লাইক কমেন্ট শেয়ার করো সবাই সবাই।
তিনি চিত্রকলা ও কাহিনীমূলক ঘোষ কবিতার জন্য খ্যাতি লাভ করেন। উনিশশো তিরাশি সালে ইন্দিরা গান্ধী তিনি মৃত্যুবরণ করেন। তাকে হিন্দু সন্ত্রাসী গোষ্ঠীর মধ্যে সাজিয়েছিলেন। মান বড় মান দশ বিশদ উন্নয়ন প্রকার ছোট মান
ভালোবাসার মানুষগুলো কই ভাই, আপনারা তো কোথাও কই যে যাচ্ছেন ভাই হারাই, আমি তো বুঝতে পারতাছি না ভাই।
ছোট
সবাই একটু লাইভটিতে লাইভের স্ক্রিনে ডবল ট্যাপ করো না প্লিজ, সবাই সবাই।
বিশেষ
তো সুন্দর দৃশ্যের মধ্যে ভাই আজকে লাইভটা করছি, অনেক সুন্দর দৃশ্য ভাই, ঠিক আছে?
এবং নিম্ন
সবাই একটু লাইভেতে লাইভের স্ক্রিনে সবাই একটু ডাবল ট্যাপ করে দাও না।
কথা বিষয়
আল্লাহ, তুমি সবাইকে একটু সবার মনটা নরম করে দাও, কি
ভাবলাম মসজিদে যাবি।
সবার মনটা খোলসা করে দাও, যেন সবাই লাইক কমেন্ট করে, কি নাহলে তো হয়েছে না তো।
আগে তো জানি কি দাদা তো লাইক করছি।
ওরা কি চাষ করবে ভুই যে গাড়ি দিয়ে
না করলে আর কি করবো,
হ্যাঁ আর তো কি করতে ওই যে বল যাওয়ার বল আসবি না তুই জানো বাইরে বসে আলাপ লাগে দিবে না।
না করলে
কটা কই দন করেছে পুরে
বারোশো
একবার বাবুরও ভিড়ে ঢুকন তুই
আসছে।
হুম ওই ইয়ে কোনটা খাইনি কোনটি এটি কোন ফোন ছিল আবার দিল না জানে বাস কাল থেকে তোমার আর কামড় না নাই মুখ করতে গেছি ঠিক আছে তোমার আইসেন ঠিক আছে মুখ কাল থেকে জানি ভাই, বাস কাল থেকে না নাই তোমার কামড়।
তো ভালোবাসা মানুষরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আজকে লাইভটি শেষ করতে যাচ্ছি এই মুহূর্তে। তো সবাই ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন, পরবর্তী লাইভে সবাই যুক্ত হয়ে যাবেন। তো আসসালামু আলাইকুম, খোদা হাফেজ, সবাই ভালো থাকবেন।
তয় নিজে।